আসসালামু আলাইকুম। এ টু জেড ম্যাথ সিরিজের এটি আমার তৃতীয় ক্লাস। এই তৃতীয় ক্লাসে সাধারণ গণিতের সতেরো অধ্যায় অর্থাৎ পরিসংখ্যানের ম্যাথ সমাধান করাবো। তো আজকে আমি যে ম্যাথটা সমাধান করাবো সেটা হচ্ছে কিভাবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হয় করতে হয়। তো দেখো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমাদের একটা উদ্দীপক দিয়ে রাখছে, উদ্দীপকের শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া রয়েছে। আমাদের প্রশ্ন কি বলছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের ফার্স্টেই এই সংক্ষিপ্ত পদ্ধতিতে কীভাবে গড় নির্ণয় করতে হয় তার সূত্রটা জানা লাগবে। তাহলে আমরা আসলে সূত্রটা লিখে ফেলি। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র আমরা কি জানি? আমরা জানি যদি গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করি তাহলে X bar is equal to A plus summation F I U I by N into H হবে, যেখানে এর পরিচয় কি? এ হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর মধ্যমান, মধ্যক শ্রেণীর মধ্যমান মধ্যমান। আর এই এন এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে আমাদের মোট গণসংখ্যা। এন কি? মোট গণসংখ্যা। এইচ এর পরিচয় কি? এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। আর উপরে থাকলো কি আমাদের F I U I, F I U I. দেখো summation F I U I দেওয়া আছে, এফ আই দ্বারা বোঝায় গণসংখ্যা, ইউআই দ্বারা বোঝায় ধাপ বিচ্যুতি। আর যখন সামেশন থাকবে তখন কি বোঝাবে? মোট গণসংখ্যা ধাপ বিচ্যুতি। তাহলে এটা আমরা একটু লিখে রাখি, summation of F I U I দ্বারা বোঝাচ্ছে মোট গণসংখ্যা, গণসংখ্যা ধাপ বিচ্যুতি। তো দেখো আমরা সবগুলো টার্মের পরিচয় দিয়ে দিয়েছি। তাহলে যখন আমাদের এই সবগুলো টার্মের পরিচয় জানা থাকবে তখন আমরা কি করবো, ক্যালকুলেশন শুরু করব। তো আমাদের প্রথমে কি করতে হবে, সমাধান দিয়ে এই যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া ছিল এ দুটো উঠায় রাখতে হবে। এরপর আমাদের এই মধ্যমান ধাপ বিচ্যুতি আর গণসংখ্যা ধাপ বিচ্যুতি এর জন্য আমরা আরও তিনটা ঘর সাথে আঁকায় রাখবো। দেন আমাদের এই মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যমান কীভাবে নির্ণয় করতে হয়? দেখো আমাদের যে শ্রেণীসীমা দেওয়া আছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এই পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশের জন্য মধ্যমান নির্ণয় করতে হবে। কীভাবে মধ্যমান নির্ণয় করতে হয়? আমার শ্রেণীসীমার যে নিম্ন সীমা, তো দেখো কত আছে পঁয়তাল্লিশ, আর ঊর্ধ্বসীমা কত দেওয়া আছে উনপঞ্চাশ দেওয়া আছে, এটাকে দুই দ্বারা ভাগ করব। তাহলে দেখো পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশ যোগ করলে কত আসে? চল্লিশ চল্লিশ আশি আর নয় পাঁচ চোদ্দো, চুরানব্বই বাই দুই, এটাকে দুই দ্বারা ভাগ করলে কত আসে আমাদের সাতচল্লিশ আসে। তাহলে এই সাতচল্লিশ হচ্ছে আমাদের প্রথম শ্রেণীর মধ্যমান। তাহলে প্রথম শ্রেণীর মধ্যমানটা আমরা একটু বসায় রাখি সাতচল্লিশ। এবার দেখো দ্বিতীয় শ্রেণীর মধ্যমান কত আসবে? তোমরা কি নিজেরা নির্ণয় করতে পারবা দ্বিতীয় শ্রেণীর মধ্যমান কত আসবে? কি করতে হবে, আমার যে শ্রেণী সীমা দেওয়া আছে তার নিম্ন সীমা পঞ্চাশ আর ঊর্ধ্বসীমা কত দেওয়া আছে চুয়ান্ন, এ দুটো যোগ করতে হবে। তাহলে যে পঞ্চাশ যোগ চুয়ান্ন বাই দুই, পঞ্চাশ আর চুয়ান্ন যোগ করলে কত আসে একশো চার, এটাকে দুই দ্বারা ভাগ করলে কত আসে বাহান্ন। তাহলে দেখো এই দ্বিতীয় ঘরের বা দ্বিতীয় শ্রেণীর আমাদের মধ্যমান কত আসছে? মধ্যমান আসছে বান্ন। সেমভাবে দেখো আমাদের তৃতীয় ঘরের জন্য বা তৃতীয় শ্রেণীর জন্য যদি মধ্যমান নির্ণয় করতে চাই তাহলে কি করা লাগবে? এই নিম্ন সীমা পঞ্চান্ন আর ঊর্ধ্বসীমা উনষাট, এ দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করা লাগবে। তাহলে আমরা এখানে একটু নির্ণয় করি, পঞ্চান্ন যোগ উনষাট ভাগ হচ্ছে দুই, এই দুটো যোগ করলে কত আসে? পঞ্চান্ন আর উনষাট যোগ করলে একশো চোদ্দো আসে। একশো চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে কত আসে? আসে হচ্ছে ফিফটি সেভেন। তো দেখো আমরা তৃতীয় শ্রেণীর মধ্যমান পেয়ে গেছি ফিফটি সেভেন। সেমভাবে তুমি পরেরটা যদি নির্ণয় করো তাহলে এখানে ষাট আসে, দেখবে যে এখানে বাষট্টি আসছে, এটাতে আসছে সাতষট্টি, এটাতে আসছে বাহাত্তর। তো আমাদের মধ্যমান নির্ণয় করা শেষ। এখন দেখতে হবে কি ধাপ বিচ্যুতি। এই ধাপ বিচ্যুতি কীভাবে নির্ণয় করে? তো ধাপ বিচ্যুতি নির্ণয় করার আমাদের সূত্র রয়েছে। সূত্রটা কি? তো দেখো ধাপ বিচ্যুতিকে আমরা যদি ইউ দ্বারা প্রকাশ করি তাহলে you is equal to হবে হচ্ছে X minus A by H, যেখানে এক্স এর পরিচয় কি? এক্স হচ্ছে আমাদের শ্রেণীর মধ্যমান, এটা কি? এটা হচ্ছে আমাদের এই মধ্যক শ্রেণীর মধ্যমান, আর এইচ এর পরিচয় কি? এইচ এর পরিচয় হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান। তো এইচ এর পরিচয়টা আমরা আগে নির্ণয় করে আসি বা এইচটা আগে নির্ণয় করে আসি। আমরা বলছি কি এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তো দেখো আমাদের এই যে শ্রেণীতে কি দেওয়া আছে, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ দেওয়া আছে। তুমি এই যে এইগুলোর মধ্যে যে কোনো একটা শ্রেণী বিবেচনা করবা। তো আমি প্রথমটাই বিবেচনা করলাম, দেখো পঁয়তাল্লিশ নিম্নসীমা দেওয়া আছে পঁয়তাল্লিশ, ঊর্ধ্বসীমা দেওয়া আছে উনপঞ্চাশ। তাহলে শ্রেণী ব্যবধান কত? তাহলে এইভাবে এই আঙ্গুল গুনবো যে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। দেখো কয়টা আসছে? পাঁচটা আসছে। তাহলে আমাদের এইচের মান কত? এইচের মান হচ্ছে ফাইভ। তাহলে এইচটা কি ছিল? শ্রেণী ব্যবধান। এই নিম্নসীমা থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত আমাদের দেখতে হবে যে কয়টা ঘর হচ্ছে। তো আমি দেখলাম যে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত আমার পাঁচটা ঘর আসছে। আরেকবার যদি নির্ণয় করতে চাই তাহলে বল কীভাবে হবে বলো? পঁয়তাল্লিশ নিম্নসীমাকে আগে ধরবো, পঁয়তাল্লিশকে অবশ্যই ধরতে হবে, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচ ঘর আসছে। তাহলে এইচের মান হচ্ছে ফাইভ। এখন দেখো এক্সটা কি? এক্স হচ্ছে মধ্যমান। তো মধ্যমান তো আমাদের জানা আছে, কিন্তু এ এটা কিন্তু এখনো জানা হয় নাই। তো এটা আমরা কি বলছি? মধ্যক শ্রেণীর মধ্যমান। তো মধ্যক শ্রেণীর মধ্যমানটা নির্ণয় করতে হবে। তো আমাকে আগে খুঁজে বের করতে হবে যে মধ্যক শ্রেণী কোনটা। তো মধ্যক শ্রেণী বের করতে গেলে আমরা কি করবো? ফার্স্টে আগে গণসংখ্যাগুলো যোগ করে দেবো। তো দেখো আমরা চার আর আট যোগ করলে কত আসে? বারো। বারো আর আটে বাইশ, বাইশ আর বিশে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর বারোতে চুয়ান্ন, চুয়ান্ন আর ছয় কত আসে? ষাট। তাহলে আমরা মোট গণসংখ্যা কত পেলাম? ষাট পেলাম। এখন মধ্যক নির্ণয় করার জন্য আমাকে এই ষাটকে দুই দ্বারা ভাগ করতে হবে। দুই দ্বারা ভাগ করলে কত আসে? তিরিশ। আমাদের দেখতে হবে কোন শ্রেণীতে এই তিরিশ গণসংখ্যা অবস্থান করছে। তো আমি যদি দেখি যে প্রথম দেখো প্রথম শ্রেণীতে গণসংখ্যা কত? চার। তাহলে যেটা এটা যেহেতু আমাদের শুরু ফার্স্টের ঘর, তাহলে আমি বলতে পারি এই প্রথম ঘরে আমার এক থেকে চার পর্যন্ত গণসংখ্যা বিদ্যমান। এখন দেখো দ্বিতীয় ঘরে কত আছে? আট। তাহলে চারের সাথে আট যোগ করলে কত আসে? বারো। তার মানে প্রথম থেকে চার পর্যন্ত যেহেতু প্রথম শ্রেণীতেই শেষ, গণসংখ্যা এক থেকে চার পর্যন্ত প্রথম ঘরে শেষ, বা প্রথম ঘরে আমাদের এক থেকে চার পর্যন্ত গণসংখ্যা বিদ্যমান। তাহলে দ্বিতীয় ঘরে গণসংখ্যা কত হবে? চারের সাথে আট যোগ করলে যেহেতু বারো হয়, তাহলে পাঁচ থেকে বারো পর্যন্ত, পাঁচ থেকে বারো পর্যন্ত গণসংখ্যা রয়েছে আমাদের দ্বিতীয় ঘরে।
তাহলে আমরা কি বললাম যে প্রথম প্রথম ঘরের গণসংখ্যা দিয়ে আছে চার, তার মানে এক থেকে চার পর্যন্ত গণসংখ্যা বিদ্যমান প্রথম ঘরে বা প্রথম শ্রেণীতে। আর দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা দিয়ে আছে আট। এই আট কোন আট? দেখো আমাদের আগে চার হয়ে গেছে, তাহলে চারের সাথে আট যোগ করলে কত হয়? বারো। তার মানে পাঁচ থেকে বারো পর্যন্ত এই যে আটটা গণসংখ্যা, এই আট গণসংখ্যা হচ্ছে আমাদের এই দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা। দেখো পাঁচ থেকে বারো এটা কিন্তু আটই হয়, ব্যবধানটা আটই হয়। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। পাঁচ থেকে বারো ব্যবধান কত? আট। অর্থাৎ পাঁচ থেকে বারো পর্যন্ত যে গণসংখ্যাগুলো সেটা দ্বিতীয় শ্রেণীতে অবস্থান করছে। এখন দেখো বারোর সাথে দশ যোগ করলে কত আসে? বারোর সাথে দশ যোগ করলে বাইশ আসে। তাহলে এই যে তেরো থেকে বাইশ পর্যন্ত গণসংখ্যা বিদ্যমান আমাদের তৃতীয় ঘরে বা তৃতীয় শ্রেণীতে। এই বাইশের সাথে বিশ যোগ করলে কত আসে? বিয়াল্লিশ। তার মানে তেইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত গণসংখ্যা রয়েছে আমাদের এই চতুর্থ ঘরে বা চতুর্থ শ্রেণীতে। তো দেখো আমাদের তিরিশ লাগতো, তিরিশ গণসংখ্যা কোনটাতে আছে? দেখো প্রথমটাতে প্রথম ঘরে এক থেকে চার পর্যন্ত, দ্বিতীয় ঘরে পাঁচ থেকে বারো পর্যন্ত, তৃতীয় ঘরে তেরো থেকে বাইশ পর্যন্ত। আমার লাগবে তিরিশ। চতুর্থ ঘরে দেখো তেইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সব গণসংখ্যা চতুর্থ ঘরে রয়েছে, তার মানে এই চতুর্থ ঘরটাতে আমাদের তিরিশ গণসংখ্যা রয়েছে, কারণ বাইশ আর বিয়াল্লিশের মধ্যেই তো তিরিশ রয়েছে। তাহলে আমরা শিওর বা আমরা মনে করো যে হচ্ছে নির্ণয় করে নিলাম যে আমাদের এই চতুর্থ ঘরটাতেই আমাদের কি রয়েছে? মধ্যক শ্রেণী রয়েছে। তাহলে এটা বোঝার জন্য আমরা একটু লাল কালি দিয়ে বা লাল মার্কার দিয়ে হাইলাইট করে নিলাম। এখন দেখো এই মধ্যক শ্রেণীর যে মধ্যমান সেটাই হচ্ছে আমাদের এ, মধ্যক শ্রেণীর মধ্যমান। তাহলে এ এর পরিচয় কি? এ হচ্ছে আমাদের সিক্সটি টু। তাহলে এ হচ্ছে কত? এ হচ্ছে সিক্সটি টু। তো দেখো এর পরিচয় আমরা পেয়ে গেছি। তাহলে আমি যদি এখন ইউ এর মান হিসাব করি কোন শ্রেণীর জন্য, প্রথম শ্রেণীর জন্য বা প্রথম ঘরের জন্য যদি আমি ইউ এর মান হিসাব করি তাহলে কি আসবে? এক্স। এক্স এর পরিচয় কি ছিল? যে শ্রেণীর আমি ধাপ বিচ্যুতি হিসাব করছি সেই শ্রেণীর মধ্যমান, মধ্যমান ছিল সাতচল্লিশ। তাহলে ফোরটি সেভেন মাইনাস এর মান পাইছি সিক্সটি টু আর এইচ কত ছিল ফাইভ। তো হিসাব করলে কত আসে? সাতচল্লিশ আর পাঁচ বান্ন বাষট্টি, তাহলে মাইনাস পনেরো আর নিচে থাকছে কত? পাঁচ। এর হিসাব করলে কত আসে? মাইনাস থ্রি আসে। তো দেখো প্রথম ঘরের আমি ধাপ বিচ্যুতি পেয়ে গেলাম মাইনাস থ্রি। তুমি সেমভাবে যদি হিসাব করো দ্বিতীয় ঘরের আসবে মাইনাস টু, তৃতীয় ঘরের আসবে মাইনাস ওয়ান, চতুর্থ ঘরে আসবে জিরো, তারপরে আসবে ওয়ান, তারপরে আসবে টু। কীভাবে বলতে পারলাম আমি বলো দেখি হিসাব না করেই? তো এটা বের করার একটা সহজ টেকনিক রয়েছে, তুমি চাইলে হিসাব করেও বের করতে পারো, আবার না চাইলে তুমি ডিরেক্ট মানও বহাইতে পারো। কীভাবে? আমরা যে মধ্যক শ্রেণীটা বিবেচনা করছি, মধ্যক শ্রেণী কোনটা ছিল? এই চতুর্থ নম্বর ঘর। এই চতুর্থ নম্বর ঘরটাই আমাদের কি মধ্যক শ্রেণী। এই যে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে এই যে মধ্যক শ্রেণী, এই মধ্যক শ্রেণী বরাবর ধাপ বিচ্যুতি হবে জিরো। বিষয়টা কি বুঝতে পারছো? যেটা আমরা মধ্যক শ্রেণী নির্ণয় করলাম, এই মধ্যক শ্রেণীর ধাপ বিচ্যুতি কী হবে? সবসময় জিরো হবে, উপরের দিকে এক এক করে কমতে থাকবে। তাহলে বলো জিরো থেকে এক কমাই দিলে কত আসে? Minus one. তাহলে এই ঘরে হবে মাইনাস ওয়ান।
এবার দ্বিতীয় ঘরের জন্য আরও এক কমাই দাও, মাইনাস ওয়ান থেকে আরও এক কমে গেলে কত আসে? Minus two. এবার এই তৃতীয় ঘরের জন্য আরও এক কমাই দাও, তাহলে মাইনাস টু থেকে আরও এক কমাই দিলে কত আসে? মাইনাস থ্রি আসে। এবার নিচের দিকে যখন আসবো তো দেখো নিচের দিকে এক এক করে বাড়াইতে হবে, তাহলে জিরোর সাথে এক যোগ করলে কত আসে? এক আসে। তাহলে তারপরে ঘরে কত আসবে বলো? তাহলে আরও এক বাড়াইতে হবে, তাহলে একের সাথে এক যোগ করলে কত আসে? দুই। যদি আরও ঘর থাকতো তাহলে এখানে তিন হইতো, তারপরে চার হইতো, তারপর পাঁচ হইতো, এভাবে চলতে থাকতো। তার মানে যেটা আমাদের মধ্যক শ্রেণী সেই মধ্যক শ্রেণীর ধাপ বিচ্যুতি হবে জিরো। উপরেরগুলো এক এক করে কমতে থাকবে আর নিচেরগুলো এক এক করে বাড়তে থাকবে। তো আশা করি বিষয়টা আমি বুঝাইতে পারছি। তাহলে যদি বুঝে থাকো তাহলে এবার আসো আমরা গণসংখ্যা ধাপ বিচ্যুতি নির্ণয় করি। তো দেখো গণসংখ্যা ধাপ বিচ্যুতি কি? এফ are you এর গুণফল। তাহলে গণসংখ্যা হচ্ছে দেখো প্রথম ঘরের জন্য বা প্রথম শ্রেণীর জন্য গণসংখ্যা হচ্ছে চার, আর ধাপ বিচ্যুতি মাইনাস তিন, চার আর মাইনাস তিন গুণ করলে কত আসে? মাইনাস বারো আসে। এই দ্বিতীয় ঘরের জন্য গণসংখ্যা দিয়ে আছে আট আর ধাপ বিচ্যুতি আছে মাইনাস দুই, তাহলে কত আসে? মাইনাস ষোলো। তৃতীয় ঘরের জন্য দশ আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টেন। চতুর্থ ঘরে দেখো বিশ আর জিরো গুণ করলে জিরো, পঞ্চম ঘরে বারো আর এক গুণ করলে বারো, আর ষষ্ঠ নম্বর যে ঘরটা সেটাতে ছয় আর দুই গুণ করলে কত আসে? আমাদের বারো আসে। তাহলে দেখো আমি সবগুলোর গণসংখ্যা ধাপ বিচ্যুতি নির্ণয় করে ফেলেছি। এখন আমাদের কি লাগবে? Summation of F I U I, মানে সবগুলো সমষ্টি বা যোগ নির্ণয় করা লাগবে। তাহলে দেখো সবগুলো যদি আমি সমষ্টি নির্ণয় করি, এই সামেশন দ্বারা কি বোঝায়? সবগুলো যোগফল বোঝায়। মাইনাস বারো আর প্লাস বারো যোগ করলে জিরো আসবে, ষোলো আর দশে ছাব্বিশ, ছাব্বিশ প্লাস ছাব্বিশ মাইনাস ছাব্বিশের সাথে যদি আমি প্লাস বারো যোগ করি আসে মাইনাস চোদ্দো। তাহলে দেখো এফ I UI পেয়ে গেছি। তুমি কি করবা, ক্যালকুলেটরে সবগুলো বসাই দিয়ে যোগ করে নিবা, দেখবা যে মাইনাস চোদ্দো চলে আসছে। তাহলে আমাদের সবগুলো টার্মের পরিচয় জানা শেষ এবং সবগুলো টার্ম আমাদের বের করা শেষ। এখন মান বসাই দিলেই অ্যান্সার শেষ। তো আসো শেষ করি। তাহলে আমরা এগুলো একটু মুছে দিই। ওকে, তাহলে এর মান কত পাইছি আমরা? এর মান পাইছি আমরা সিক্সটি টু। তাহলে এ হচ্ছে আমাদের sixty two plus F I U I, summation F I U এর মান কত পাইছি? মাইনাস চোদ্দো। তাহলে এখানে বসাই দিলাম উপরে মাইনাস চোদ্দো। আর এন এর মান কত ছিল? এন ছিল আমাদের মোট গণসংখ্যা, এন এর মান পাইছি ষাট। তাহলে এখানে দিলাম ষাট। আর এইচ এর পরিচয় কী ছিল? শ্রেণী ব্যবধান, পেয়েছিলাম কত? ফাইভ। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে? এখানে আসে হচ্ছে আমাদের সিক্সটি টু, এই প্লাস আর এই সামনের মাইনাসে মাইনাস, তাহলে উপরে কত আসবে? চোদ্দ, উপরে রয়েছে চোদ্দো গুণন পাঁচ বাই কত? ষাট। তো এটা তুমি চাইলে ক্যালকুলেটর হিসাব করে নিতে পারো। তাহলে বাষট্টি মাইনাস পাঁচ দেবে ষাটকে কাটলে বারো, তাহলে চোদ্দো বাই বারো আসে। তাহলে আমরা তো দুই দিকে কাটি, তাহলে সাত বাই ছয় আসে। তো দেখো এভাবে দেখাই দেওয়া লাগবে না, তুমি ক্যালকুলেটরে বসাই দিয়ে প্রথম লাইন থেকে ডিরেক্ট মান বসাই দিবে, অ্যান্সার চলে আসবে। তো আমি এমনি হিসাব করে নিলাম। দেখো বাষট্টি মাইনাস কত আসছে? বাষট্টি মাইনাস সাত বাই ছয় আসছে। তাহলে এটা হিসাব করলে কত আসে? এটা আমাদের হিসাব করলে আসছে হচ্ছে ষাট দশমিক আট তিন তিন। তাহলে sixty point eight three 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 আমরা এখানে লিখে দেবো প্রায়। তো দেখো আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হয়ে গেছে। আমি আরেকটা বলে দিচ্ছি যে ক্যালকুলেশন এভাবে করা লাগবে তার কোনো মানে নাই, তুমি চাইলে ডিরেক্ট এ লাইন থেকে এ লাইন চলে আসতে পারো। এ লাইনটা ক্যালকুলেটরে বসাই দিবা, দেখবা যে এই মানটা দিয়ে দিচ্ছে।
তো আশা করছি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়টা তোমরা বুঝতে পারছো। যদি এরপরও কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসের আগামী দিনের ক্লাস দেখার আহ্বান জানিয়ে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।